ফ্লেমিং এর বাম হস্ত নিয়মটা একটু দেখাবো। দেখো, শুরুতে আমি এটার আগে কিছু কথা বলি যে যদি কারেন্টের মান দেওয়া থাকে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন বের করতে বলে, অর্থাৎ কারেন্ট কোন দিকে যাচ্ছে সেটা দেওয়া আছে, চুম্বক ক্ষেত্রের ডিরেকশন বের করতে বলছে। কারেন্টের দিকে আমরা বৃদ্ধাঙ্গুলটা দেই, তারপরে চারটা আঙ্গুল মুষ্টিবদ্ধ করি। সেই চারটা আঙ্গুল যেদিকে মুষ্টিবদ্ধ করছি সেই দিক হচ্ছে চুম্বক ক্ষেত্রের দিক। কিন্তু তোমার কাছে চুম্বক বল দেওয়া আছে, চার্জের প্রবাহ দেওয়া আছে, বা চার্জ কোন দিকে গতিশীল সেটা দেওয়া আছে। সেই কন্ডিশনে তোমাকে ব্যবহার করতে হবে ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। তাহলে কিভাবে আমরা অ্যাপ্লাই দিব দুইটা একত্রে সেটা আমি দেখাবো। দেখো একটু, একটা পরিবাহী তার, এটা একটা পরিবাহী তার। এই পরিবাহী তারের নিচ থেকে উপরের দিকে কারেন্ট ফ্লো হচ্ছে। এটার ক্ষেত্রে আমি ধরে নিলাম নিচ থেকে উপরের দিকে কারেন্ট ফ্লো হচ্ছে। তো ফ্লেমিং সাহেব বাম হস্ত নিয়মের ভিতর কি বলছিল? স্বভাবতই এটা হচ্ছে কি আমার বাম হাত, বাম হাতের বৃদ্ধাঙ্গুলটাকে তিনি বলছেন চুম্বক বল, এটা হলো তর্জনী, এটাকে বলছে চুম্বক ক্ষেত্র, এটা হলো মধ্যমা, এটাকে বলছে চার্জের প্রবাহ। তাহলে আমাদের সুবিধার্থে এইখানে আমি একটু লিখে রাখবো, বৃদ্ধাঙ্গুল হলো চুম্বক বল আর তর্জনী চুম্বক ক্ষেত্র, মধ্যমা চার্জের প্রবাহ, অর্থাৎ চার্জ কোন দিকে গতিশীল, অর্থাৎ কারেন্ট কোন দিকে যাচ্ছে। দেখো আমি কি বলছিলাম, শুধু যদি কারেন্টের ফ্লো দেওয়া থাকে চুম্বকের ডিরেকশন আমরা ডান হাত নিয়মের সাহায্যে বের করতে পারি। তাহলে দেখো যে এই তারের ভিতর দিয়ে যখন কারেন্ট যাচ্ছে সে আশেপাশে চুম্বক ক্ষেত্র তৈরি করতেছে, তাহলে এইটার কারণে এই তারের উপর একটা চুম্বক ক্ষেত্র প্রয়োগ হবে। ঠিক সেমভাবে বলতে পারি এই তারের ভিতর দিয়ে যেহেতু কারেন্ট যাচ্ছে তাহলে সে আশেপাশে কি তৈরি করবে? চুম্বক ক্ষেত্র। তার মানে এই তার দেয়া কারেন্ট যাওয়ার প্রেক্ষাপটে এই তারের উপর একটা চুম্বক ক্ষেত্র প্রয়োগ হবে। আমরা প্রথমে সেটা বের করব। তাহলে যেহেতু কারেন্টের ফ্লো দেওয়া আছে, তার সাথে সাথে ডিরেকশন দেওয়া আছে, সেটা থেকে আমরা ডান হাত নিয়ম ব্যবহার করে প্রযুক্ত চুম্বক ক্ষেত্র প্রথমে বের করে নিব। কিভাবে? উপরের দিক, এই যে, তাহলে সেই কন্ডিশন আমি কি করি দেখো, ভালো করে দেখো, কারেন্ট উপরের দিক, বৃদ্ধাঙ্গুল উপরের দিক, তারপরে কি করুম, চারটে আঙ্গুল মুষ্টিবদ্ধ করুম, করছি। এবার চুম্বকের ডিরেকশন কি এভাবে না? তাহলে দেখো এইটার কারণে এই পাশে আর এই পাশে চুম্বক ক্ষেত্র তৈরি হইতেছে, সেই চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো তাহলে এই পাশে হোয়াইট বোর্ডের ভিতরমুখী, এই পাশে বাহিরমুখী। তাহলে এই তারের কারণে ওর উপর যে চুম্বক ক্ষেত্র প্রয়োগ হয় সেটা কি? ভিতরমুখী। আচ্ছা, এখন আসো এইটার জন্য ওর উপর যে চুম্বক ক্ষেত্র তার ডিরেকশনটা আমরা বের করব। তাহলে কারেন্ট কোন দিক? উপরের দিক, উপরের দিক। চারটা আঙ্গুল মুষ্টিবদ্ধ করলাম। তাহলে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কি এভাবে না? তাহলে এই পাশে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন ভিতরমুখী, এই পাশে কি বাহিরমুখী। তাহলে ওর কারণে ওর উপর যে চুম্বক ক্ষেত্র প্রয়োগ হইতেছে তার ডিরেকশন বাহিরমুখী, সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডট। তাহলে এইবার দেখো যে ফ্লেমিং এর ডানহস্ত নিয়ম ব্যবহার করে আমরা চুম্বক ক্ষেত্রের ডিরেকশনগুলো বের করছি। তাহলে এখানে আমার কি আছে? চুম্বক ক্ষেত্রের ডিরেকশন আছে, কারেন্টের ফ্লো আছে। খুব সহজেই এখন আমরা চুম্বক বলটা বের করে নিয়ে আসতে পারি। দেখো এটা চুম্বক ক্ষেত্রের ডিরেকশন বাইরের দিক, কারেন্টের ফ্লো উপরের দিক। তাহলে সেই কন্ডিশনে এই যে দেখো কারেন্ট উপরের দিক, মধ্যমা দ্বারা কি বোঝানো হয়? চার্জের প্রবাহ। আর এটা কি চুম্বক ক্ষেত্র? দেখো ডট বাইরের, চুম্বক বল কোন দিক? ওই দিক। তাহলে এইখান থেকে আমরা খুব সহজেই চুম্বক বলের ডিরেকশনটাও বের করলাম। আচ্ছা, এবার যদি আমরা এইটা দেখি, দেখো এই যে এটা কি আমার চুম্বক ক্ষেত্র, তার মানে কি চুম্বক ক্ষেত্রের ডিরেকশন এখানে কি আছে? ভিতরমুখী। দেখো চুম্বক ক্ষেত্রটাকে আমি ভিতরমুখী দিছি, চার্জ কোন দিকে যাচ্ছে? উপরের দিকে। এই যে মধ্যমাটা আমি উপরের দিকে দিছি, বৃদ্ধাঙ্গুল কোন দিকে আছে? এই দিক। তার মানে এই কন্ডিশনে এই পরিবাহী তার একটা বল লাভ করবে কোন দিক? এই দিক।